নমস্কার বন্ধুরা, ফিরে এলাম লাকি কয়েনের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দুটি 50 পয়সা রেয়ার কয়েনের ভিডিও নিয়ে চলে এলাম। 50 পয়সাটি 1957 সাল এবং 1959 সাল। আর এই 50 পয়সার মেটাল হলো নিকেল আর ওজন 5 গ্রাম। 1957 সালে নিচে দেখতে পাবেন বোম্বে মিন্ট আছে। আর এই 1957 সালে এই কয়েনটি একটাই মিন্টে তৈরি হয়েছিল, সেটা বোম্বে মিন্ট। আর এই বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার কয়েন। এর বর্তমান দাম 15,000 টাকা থেকে 80,000 টাকা দাম। ফাইন কন্ডিশনে 15,000, ভেরি ফাইন কন্ডিশনে 30,000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50,000, ইউএনসি কন্ডিশনে হলে 70 থেকে 80,000 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে। 1959 সালে এই 50 পয়সাটি এর
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।